এটা অপরাজিতা ফুলের পায়েসের রেসিপি। যদি দেখতে চান পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, টেনে টেনে দেখবেন না। প্রথমে আমি ছাদ বাগান থেকে অপরাজিতা ফুল সংগ্রহ করব। তার জন্য ছাদ বাগানের সবগুলো ফুল তুলে নিব। আমি সবগুলো ফুল তুলে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Nilu cooking হাউজে। আজকে আমি অপরাজিতা ফুলের পায়েস বানাবো। তার জন্য একটি প্যান নিয়ে নিয়েছি, তাতে এক কাপ পানি দিয়ে দিব। চুলাটা অন করে দিয়েছি। পানিটা বলক আসছে, আমি অপরাজিতা ফুলগুলো দিয়ে দিব। আমি নেড়ে চেড়ে ফুলের নির্যাসগুলো ভালোভাবে বের করে নিব। এখনই আমি চুলাটা বন্ধ করে দিব। ফুলগুলো ছেঁকে নেব। কতটা গাঢ় রং এসেছে। প্যাচুলা দিয়ে ভালো করে চেপে আমি সবগুলো রস বের করে নেব। ফুলগুলো এখন আমি ফেলে দেব। একটি পাত্রে আধা কাপ চিনি গুঁড়া পোলার চাল দিয়ে দেব। চালগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এক কেজি ফুল ক্রিম লিকুইড গরুর দুধ দিয়ে দিব। একটি তেজপাতা দিয়ে দিব। আমি এই দারচিনিটা তিন টুকরো করে দিয়ে দিব। তিনটে এলাচ থেতো করে দিয়ে দিব। আমি চুলাটা অন করে দিব। এক চিমটি লবণ দিয়ে দিব। আমি ইন্ডাকশনে অষ্টআশিতে রেখে সিদ্ধ করে নিব চালটা। চালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আধা কাপ চিনি দিয়ে দিব একটু উঁচু করে। ডালগুটি দিয়ে হালকা ঘুটে নিব। আমি অপরাজিতার রসগুলো সব দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব।
খেয়াল রাখতে হবে যেন পায়েসটি লেগে না যায়। লেগে গেলেই কিন্তু পায়েসের স্বাদ ও ঘ্রাণ দুটোই নষ্ট হয়ে যাবে। আমি তেজপাতা, এলাচ, দারচিনি সব তুলে নিব। পায়েসটা হয়ে গেছে, আমি এখন চুলাটা বন্ধ করে দিব। আমি সার্ভিং বলে বেড়ে নিয়েছি। কিছু কাজু বাদাম ও পেস্তা বাদাম দিয়ে আমি সাজিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল অপরাজিতা ফুলের পায়েসের রেসিপি। তোমরা রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করবে যাদের অপরাজিতা ফুল গাছ আছে, এবং কমেন্টে জানাবে রেসিপিটি কেমন হলো। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবে এবং এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।